আপনি যদি আজ মারা যান, তাহলে আপনার গন্তব্য কোথায়? জান্নাত নাকি আল্লাহু আলাম। কিন্তু এমন কিছু মানুষ আছেন যাদের মৃত্যু মানেই জান্নাতের নিশ্চিত টিকিট। কারা তারা? আজ আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি দেখছেন আমাদের ইসলামিক মোটিভেশনাল চ্যানেল। আজ আমরা শুনব এমন একটি হাদিস যা একজন মুমিনের হৃদয়ে জান্নাতের আগ্রহ আরও দৃঢ় করে দেয়। এই হাদিসটি বর্ণনা করেছেন সম্মানিত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু জুরাহ ইবনে আমার ইবনে জারির রাহিমাহুল্লাহ, যিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয় এবং তার উদ্দেশ্য যদি শুধু আল্লাহর প্রতি ঈমান এবং তার রাসূলদের প্রতি ঈমান হয়, তবে Allah ঘোষণা দেন, আমি তাকে সাওয়াব ও গনিমত সহ ঘরে ফিরিয়ে দেব অথবা তাকে জান্নাতে দাখিল করব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য কষ্টদায়ক হতো না ভেবে আমি কখনো কোনো যুদ্ধ অভিযানে অনুপস্থিত থেকে বসে থাকতাম না। আর তিনি আরও বলেন, আমি চাই আল্লাহর রাস্তায় শহীদ হই, তারপর আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই। এ হাদিসটি বর্ণনা করেছেন সহীহ মুসলিম, হাদিস নাম্বার 1876, মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 9198। একজন মমিনের উদ্দেশ্য হতে হবে শুধুই আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর রাস্তায় বের হওয়া জান্নাতের অন্যতম সহজ পথ। শহীদদের মর্যাদা সবচেয়ে মহান। ভাই ও বোনেরা, আমরা হয়তো যুদ্ধের ময়দানে নেই, কিন্তু আমরা আল্লাহর দ্বীনের জন্য পরিশ্রম করতে পারি, যেমন সালাত, দাওয়াত, সত্য প্রতিষ্ঠা, দ্বীন প্রচার। Allah আমাদের দুনিয়া ও আখেরাতে সফলতা দান করুন, ঈমানের সাথে জীবন দিন এবং ঈমানের সাথেই মৃত্যু দান করুন। আমিন। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে নিচে কমেন্টে লিখুন Allah সর্বশক্তিমান। লাইক এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে ইমানি বার্তা পৌঁছে যায় সারা বিশ্বে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।